দিলে। আমার এই নিবেদন প্রভু, যেদিন আমার এই দেহ অবসান হবে, মৃত্যু হবে, এই জগৎ লীলা সাঙ্গ হয়ে যাবে, সেই দিন ভব সিন্ধু তুমি নিজ গুণে আমাকে পার করে দিও। কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমাদের দুঃখটা কিসে জানেন? আমাদের সবচেয়ে বড় দুঃখের কারণ হচ্ছে আমরা ভগবানকে ভুলে গেছি। দুঃখের কারণ হচ্ছে কৃষ্ণকে ভুলে গেছি। মেলার মধ্যে যদি সন্তানকে বাবা বা মা যদি নিয়ে যায়, যদি সে হাত ছেড়ে হারিয়ে যায়, তাহলে সন্তান কাঁদে বাবাকে বা মাকে পাওয়ার জন্য। কিন্তু এর চাইতে এর থেকে কথাগুলি শুনবেন, সন্তান যতটুকু কান্না করে মাকে বাবাকে পাওয়ার জন্য, এর চেয়ে সহস্র গুণ বেশি কাঁদে কে? মা অথবা বাবা, আমার সন্তানটাকে নিয়ে আমি পাই। এই সংসারে আমরা অনেকে বলি, কৃষ্ণ আমায় ডাকে না, কৃষ্ণ আমায় কৃপা করে না, আমি কি করে কৃষ্ণকে ডাকবো? আরে মূর্খ, অজ্ঞান, তুমি জানো না, তুমি যতটুকু কৃষ্ণকে পাওয়ার জন্য চেষ্টা না করছো, কৃষ্ণ হাজার গুণ বেশি হাত দিয়ে ডাকছে তোমায়, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে আশ্রয় দেব। কিন্তু আমরা কৃষ্ণের সেই ডাক শুনছি না। যখন চৈতন্য মহাপ্রভু ঝাড়খণ্ড বনে হরিনাম করেছিলেন, কৃষ্ণ নাম করেছিলেন, গোবিন্দ নাম করেছিলেন, প্রভুর নামের প্রভাবে, মহাপ্রভুর হরিনামের প্রভাবে সিংহ এবং হরিণে আলিঙ্গন করছে, সর্প এবং ময়ূরে আলিঙ্গন করছে। এইভাবে সবার হিংস্র ছেড়ে দিয়ে পরস্পরকে জড়িয়ে ধরে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে গেল। সিংহ তো বন পশু রাজা, সে মহাপ্রভুর চরণে এসে পড়ে বললেন, প্রভু, আজ আমার যদিও সৌভাগ্য হয়েছে, কিন্তু আমার জন্মটা এরকম হলো না প্রভু, দুর্ভাগ্য। আমি আজকে এমন একটা জন্ম পেয়েছি, সাক্ষাৎ পরম ব্রহ্ম ভগবান শ্রী গৌর হরিকে পাওয়া সত্ত্বেও আমার একটা বাসনা ছিল, যদি আজকে সাক্ষাৎ রাঙা চরণে তুলসী, দুটা তুলসী একটু চন্দন দিয়ে দিতে পারতাম, কিন্তু আজ আমি পশু জন্মে প্রভু, পশু জন্মে হওয়ার কারণে তোমার সেই সেবাটা আমি করতে পারলাম না। হে গৌর হরি, আমার কত ভাগ্য ছিল, আজ আমি তোমারই রাঙা চরণে দুটা তুলসী চন্দন দিয়ে দিতাম, কিন্তু আমার জন্ম পশুকুলে আমি সে কাজটা করতে পারলাম না। আর মনুষ্য জনম পেয়ে যারা কৃষ্ণ চরণে এই হাত দিয়ে সেবা করে না, যারা এই হাত দিয়ে জপমালা জপ করে না, সেই হাতের ছেঁড়ানারও দাম নেই, এক পয়সারও দাম নেই। মনুষ্য জন্মটাই বৃথা হয়ে যাবে যদি আপনি হরি ভজন না করেন, কৃষ্ণ নাম না করেন। অতর কি বললেন যে ভাগবতে বললেন, ধর্মহীনা জীবন পশু সমান। মা, আপনার আগে যারা আসছে দেখেন তারা ছবি হয়ে পূজিত হচ্ছে। আপনি আমিও দুই দিন পরে ছবি হয়ে পূজিত হব, কিন্তু কিসের জন্য আসছি? একা ঘরে, ঘরের মধ্যে একা খাটের মধ্যে ঘুমিয়ে শুধু তিনটা কথা স্মরণ করবেন, আমি কে, এখানে কেন এসেছি, মৃত্যুর পর কোথায় যাব। তিনটা কথা স্মরণ করলেই আপনার বৈরাগ্য চলে আসবে। তিনটা কথা আপনি যখন স্মরণ করবেন, অধিক থেকে অধিকতর ভাববেন, আমি কে, এখানে কেন আসছি, আমার তো একদিন মৃত্যু হবে, আমি কোথায় যাব। এই কথাগুলি যখন বুঝবেন, বলবেন, চিন্তা করবেন, অনুধাবন করবেন, আপনার মধ্যে একটা বৈরাগ্য ভাব একটা সৃষ্টি হবে যে সত্যিই তো আমি এখানকার বাসিন্দা নয়, আমাকে এখান থেকে কোথাও যেতে হবে এবং অসহায় হয়ে যেতে হবে। যাদের জন্য আমি ঘুরতেছি, খাটতেছি, গাধার মতো দৌড়তেছি, এরা প্রকৃতপক্ষে কেউ আমার সঙ্গের সাথী হবে না। কৃষ্ণ বললেন গীতার, কি বললেন? যে ভোক্তারাং যজ্ঞ তপস্যানাং সর্বলোক মহেশ্বরম সর্বভূতানাং শান্তি সমৃচ্ছতি। অর্জুন, সর্ব কিছুর ভোক্তা হচ্ছে আমি, সমস্ত লোকের পরমেশ্বর আমি, এবং সমস্ত জীবের শরীর হচ্ছে আমি। প্রমাণ কি করলেন? মহাপ্রভুর চরণে পতিত হয়ে যখন এই সিংহ মহাপ্রভুর চরণে প্রার্থনা করলেন, মহাপ্রভু নিজে সেই সিংহকে জড়িয়ে ধরে আলিঙ্গন দিয়ে বলছে, যার মুখে হরিনাম, যার হৃদয়ে কৃষ্ণ চিন্তা, যার হৃদয়ে কৃষ্ণ ভাবনা, সে পশু হতে পারে না। তোরা পরম ভাগ্যবান, আমি তোদের আশীর্বাদ করলাম, তোরা পরবর্তী জন্মে মনুষ্যকুলে ভক্তির ঘরে জন্ম নেবে। নিতাই গৌর।